আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পারতেছেন আমার পিছন দিকে একটা মস্ত বড় নাও। তারা হয়তো সকালে আইসাল বাজার করার জন্য, তো এখন তারা বাজার কইরা আবার বাড়ির দিকে গেতেছে। কারণ এটা, ও ভাই এটা কোন সাইডে দেবো? হ্যাঁ ভাই, সত্তর পাড়া সাবরা পাড়া ঠিক। এটা ভাই সাফরা পাড়া চরে যাব, কারণ সাফরা পাড়া চরে থেকে মস্ত দূর দূর হয় আর কি। তো বহুত দূর আইসাল বাজার করার জন্য। এই যে আমার পিছন দিকে দেখতেছেন, এই যে এটা সমস্ত একটা বাজার হয়, সপ্তাহে একবারই হয় বাজার, প্রত্যেক সপ্তাহ মঙ্গলবার মঙ্গলবারে হয়। এই যে দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে দোকান পাশুরি। আর ওই যে আমার পিছন দিকে দেখেন এই যে নাওটা, তারা সকাল আইসাল বাজার করার জন্য, এখন বাজার টাজার কইরা হয়তো সমস্ত মানুষ যাত্রী বাহিনী আর তারা আবার চলে গেছে গন্তব্য জায়গায়। তো দেখতে পারতেছেন কিছু মুহূর্তের ভিতরে এইটা মেশিন স্টার্ট দেবো। আর এই এই জাহাজগুনা এই সরি এই নাওগুনা তো আপনাদের মেশিন দিয়ে চালিত হয়, এটা হাত দিয়ে চালিত হয় না। তো আমি আরো দেখাইতেছি, এই যে আমার পিছন দিকেও দেখতেছেন, এই যে দেখেন এই যে একটা মেশিন চালিত নাও, কারণ এই নাওটাই প্রচুর পরিমাণে লুট নিয়ে যেতে পারে, প্রচুর পরিমাণে স্টক বস্তু তাই এখানে জমা আছে। যে দেখতে পারতেছেন আপনারা, দোকানের আসবাবপত্র এই জায়গায় আছে, তারপরে আপনার মালপত্র যত যা কিছু লাগে সব কিছু এই জায়গায় মজুত করে নিয়ে, তারপরে ইয়ার উপরেও আপনার আরো যাত্রীবাহী নগে নিয়ে তারপরে বাড়ির দিকে গন্তব্যের দিকে মেলা দেবো। অল্প হয়তো কিছু একটু মুহূর্ত দেরি হবো, তারপরেই এটা স্টার্ট দেবো। তো আপনারা থাকুন, আরও আপনাকে আরো আমি কিছু দেখামো ভালো মন্দ। তো বন্ধুরা এই যে দেখেন, এই যে সুন্দর একটা দোকান দিছে নদীর পাড়ে, এই যে নদী, এটা এই যে পানি, এই যে কয়েকটা মানে বহুটি নাও ওই জায়গায় দাঁড় করে রাখছে, আপনাকে দেখে নিয়ে আহি। এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটে, আরো মানে বহুটি নাও আমার পিছন দিকেও আছে, আবার কিছু কিছু নাও চলেও গেছে যার যার হয়তো গন্তব্যস্থলে। এই যে দেখতে পারতেছেন তারা হয়তো সময়ও নাই, তারা কিছু মানুষের জন্য অপেক্ষায় রয়েছে, কিছু বস্তুপাতির জন্য অপেক্ষা রয়েছে, তার তো যাইতে পারে নাই। তো এই যে দেখেন আরো নাও, এই নাও চলে যাব কিছু মুহূর্তের ভিতরে। তো আমার এই যে বড় ভাইটা আমি একটু জিজ্ঞাই, কইছে ভাই তাহলে আপনাকে বাড়ি কোন সরে এলো?
আমাকে বাড়ি তিন নম্বর বড় বেলা।
তিন নম্বর বড়বেলা না? আপনারা নাও দিয়েছেন তো না?
না দিয়ে না, ওই
না কোনটা আপনাকে? এই যে ছোটটা না, এই যে দোকানি ভাই না বলে এই যে ছোট নাওটাই, এই যে দেখতে পারতেছেন, এই যে ছোট নাও দিয়ে মানে আইছে। বড়বেলা সরেন কত দূর?
সেটাই দুইশোর বাড়িতে নেবো।
দুইশোর বাড়ি দেবো না, মানে এই বাইক বাড়ি বলে দুইশোর বাড়ি দিলে মানে হয়তো বাড়িটা পাইবো, বেশি দূরও যান না। তো ভাই এই না কত করে বেচতেছেন বুট?
তিরিশ টাকা।
এই জন্য কি সুন্দর বুট, একদম লিক মানে একদম আপনার মানে ফরমালিন মুক্ত, তিরিশ টাকা পোয়া ব্যস্ত আছে। তো এই না এই না এই যে না এই যে এই না
ওটা চল্লিশ টাকা, ওটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। আবার ওইটা কি, এটা কি জিনিস?
ওটা পকোড়ি।
ওইটা তো পুকুরি, এটা এটা এটা
ও ওটা রস রসগোল্লা
এটা রসগোজা
রসগোজা না? এনে এটা কত করে পিস?
পিস না ভাই, পোয়া তিরিশ টাকা।
তাই না? তো দেখেন সুন্দর, কি সুন্দর এক মানে আপনার এই যেটা হলো রস পাক, দেখলে টস টস মানে খুব রস আর কি জিবলে আহে। তো খাইতে কিরম ভাই?
ভালো,
আচ্ছা
বড়িয়া না?
খুব মিষ্টি ভাই, খুব মিষ্টি।
খুব মিষ্টি না? এই তো খুব বলে মিষ্টি মানে হয়তো কইতাছে, এনে প্রমাণ। তো হয়তো বুঝতে আমি একটু পরে নেবো, তাই একটু খেরাই। তারপরে আমার পিছন থেকে দেখেন যে না ওটা যে দেখাইছে আপনারে যে স্টার্ট দিব, আর এই যে স্টার্ট দিল, এখন যার যার গন্তব্যস্থলে যাত্রা শুরু করলো। তো যাই হোক যাই, তো এটাই আর কি। ও ভাই এই নাওটা কোন কার?
ওটা আমার সরের শেলমারি।
এটা শেলমারি চরেন না? এই যে দেখতেছেন কি মস্ত বড় নাওটা, এই যে দেখেন আপনাকে দেখাইতেছি। মালপত্র বুঝায়, তারপরে মানুষ এনে বুঝাই দেয়, তারপরে আবার বাড়ির দিকে যাবো। এটা হয়তো শেলমারির নাও বলে। তো এনা প্রত্যেক সপ্তাহে আহে না ভাই? এনে প্রত্যেক সপ্তাহে এই জায়গায় আহে।
না এমনি না।
তো দেখতেই পারতেছেন কি সুন্দর একটা পরিবেশ, ভিউ। আপনাকে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখামু। তার মানে এমন একটা জায়গায় এলে মনটাই ফুর্তি হয়ে যায়, ভালো লাগে। এই যে দেখেন আমার পিছন দিকে, আমি চাইবার পারতেছি না, এই যে আপনাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি জায়গাটা। ওই যে দেখেন ভিউ, দেখেন কি সুন্দর। এই যে দেখেন, দেখেন কি সুন্দর ভিউ, দেখবার পারতেছেন। চরে মানে সুন্দর একটা আর কি, কোনো ভাষা নাই বুঝাবার নিগে। ওই যে চারিদিকে পানি, একটা জায়গায় টেক্কি। ওই যে দেখেন আমার পিছন থেকে, ওই যে দেখেন, ওই যে একদম একটা দ্বীপ রাষ্ট্রের মতো, দ্বীপের মতো। ওই যে নাওটা গেতেছে। তো ওই যে দেখেন আমার পিছন দিকে, ওই যে এটা হলো মুকলমার বাজার। সপ্তাহে একবারই বাজার হয়, আপনার সাপ্তাহিক বাজার বিলাক হয় এটারে। এটা সবচেয়ে বড় বাজার। ওই যে পিছন থেকে দেখতে পারতেছেন ওইটাই।